লাস্ট এপিসোডে Jaipur এ সকালবেলা আমরা দেখলাম পান্নামিনা কুণ্ড আর তারপর ওর সামনেই বিহারিজি কি মন্দির। এরপর মন্দির থেকে বেরিয়ে একটা ছোট্ট দোকান থেকে একটু শপিং করেই আমরা রওনা হয়ে যাচ্ছিলাম চকিধানির উদ্দেশ্যে। কিন্তু পথে হলো একটা বিপত্তি। আমরা সিগন্যাল লাইটে দাঁড়িয়েছিলাম আর পেছন থেকে একটা গাড়ি এসে আমাদের গাড়িটাকে মেরে দিল। কিভাবে পেলাম এর থেকে মুক্তি আর চকিধানিতে আমাদের বাড়িটা কেমন ছিল, এই নিয়েই আজকের এপিসোড। সেই অনেক তর্ক বিতর্কের পর একটা ইন্স্যুরেন্স সেটেলমেন্টে আসা গেল। দেবো খানিকটা ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করেছিল ভ্যাকেলজিকে, কিন্তু উনি মুখ ফুটে আমাদের থেকে কোনো হেল্প চাননি। এদিকে সেই সকালবেলা আমরা উমেদ হাভেলি থেকে পেট ভরে জলখাবার খেয়ে বেরিয়েছিলাম, কিন্তু সেই খাবার এতক্ষণে হজম হয়ে গেছে। তাই এবার আমরা একটু স্ন্যাক খাওয়ার জন্য একটা মিষ্টির দোকানে ব্রেক নিয়েছি।
এটা লাস্সি?
হ্যাঁ,
দেখি কেমন আইসক্রিম মনে হচ্ছে।
ওরা একটা ড্রিঙ্ক অর্ডার করেছে, আইসক্রিম না লাস্সি বুঝতে পারলাম না, আইসক্রিমের মতন লাস্সি বা লাস্সির মতো আইসক্রিম কিছু একটা হবে।
এখন অমৃতি এসছে, অমৃতি খাবো। ভালো খেতে। দেশেরটা একটু ক্রাঞ্চি হয়, এটা একটু নরম। মানে দেশের মানে কলকাতারটা একটু ক্রাঞ্চি হয়, সেটা বেশি ভালো লাগে।
আমি কলকাতাকেই দেশ দেশ বলতে থাকি। এগুলো ডাল কচুরি ভাজা হচ্ছে, দুটি আমাদের পেটেও যাবে।
এই হচ্ছে ডাল কচুরি, অসাধারণ লাগলো এটা খেতে। কত পুর দিয়েছে দেখ, উপচে উপচে পড়ছে ডালের পুর।
কচুরির পর একটু গরম গরম চা না হলে হয়? ব্যাস চা হাজির। আর খাওয়া শেষ হলো ফ্রেশ গাজরের হালুয়া দিয়ে। এরপর আমরা গাড়িতে উঠে রওনা দিয়ে দিলাম। যাবার পথে গাড়ি থেকেই দেখতে পেলাম একটা খুব সুন্দর হনুমান মন্দির। অবশেষে আমরা পৌঁছে গেছি Chokhi Dhani রিসোর্ট এরিয়াতে।
এই আমাদের রিসোর্ট এসে গেছে।
এই আমরা রিসোর্টের গেট দিয়ে ঢুকছি। গেট দিয়ে ঢোকার পর থেকেই জায়গাটা খুবই সাজানো গোজানো এবং সুন্দর। যথারীতি আমাদের লাগেজ নিয়ে কিছুই ভাবতে হলো না, ওরাই টেক কেয়ার করলো। গাড়ি থেকে নেমেই আমরা রিসোর্টে ঢোকার পথে এগোলাম। ঢোকার সময় একটা এত সুন্দর ওয়ার্ম welcome পেলাম যে পুরো সারপ্রাইজ হয়ে গেলাম। একেবারে ট্র্যাডিশনাল ওয়েতে welcome পেলাম, দারুণ লাগলো।
হ্যাঁ হয়ে যাচ্ছি, হাঁটা বন্ধ হচ্ছে না।
মনে হচ্ছে একটা অন্য জগতে প্রবেশ করলাম, ঠিক যেন রাজস্থানের কোনো একটা গ্রামে ঢুকে পড়েছি। এটাকে বলে কাচ্চি ঘড়ি, রাজস্থানের একটা ফোক ড্যান্সের ফর্ম। সেই ঢোকার পর থেকেই এই সুন্দর ঘরটা লক্ষ্য করছি সামনে। কাছে এসে বুঝলাম এটা একটা মন্দির। কি সুন্দর, একদম ভিলেজের সেন্টারে। তারপর মন্দিরের পাশের রাস্তা ধরে হেঁটে যেতেই সাইড থেকেও মন্দিরটাকে দেখতে পেলাম। চারিদিক সবুজে ঘেরা, পাখির কিচিরমিচির, এদিক ওদিক তাকালেই মানুষজন কিছু না কিছু কাজ করছে। রাম রাম সা, এটা একটা কমন রাজস্থানি গ্রিটিং, মানে welcome.
রাম রাম সা।
আশপাশের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে এলাম রিসেপশনে। আমাদের সাথে আমাদের লাগেজও চলে এসেছে। কি সুন্দর সব দাঁড়িয়ে আছে welcome করার জন্য। আমি যেহেতু ভিডিও তুলতে তুলতে হাঁটছি, সাবধান করে দিল যে সিঁড়ি আছে সামনে, যাতে আমি পড়ে না যাই। ওরে সাবাস, কি সুন্দর! পুরো রাজস্থানের ট্র্যাডিশনাল ওয়েতে রিসেপশনটা সাজানো। অবভিয়াসলি ক্রিসমাস টাইম বলে একটা ক্রিসমাস ট্রিও আছে। এই যে প্রত্যেকটা পিস দিয়ে সাজানো, পুরো জায়গাটার সৌন্দর্যটা একটা অন্য লেভেলে নিয়ে গেছে। নন্দনা আপাতত ওখানে বসে আমার জন্য ওয়েট করছে।
এখানে আবার একটা ছোট্ট করে ওরলির আছে। হ্যাঁ, জ ড্রপিং। অপূর্ব। এখনো তো জাস্ট রিসেপশন অবধি হেঁটে এসেছি, তারপর এখন পুরো ভিলেজটা ঘুরতে বেরোবো। ওই রকম সুন্দর করে টিপ পরিয়ে দিয়েছে আমাদের। দেখাও তোমারটা, নন্দনারও আছে।
আমাদের জন্য welcome drink নিয়ে আসছে।
এটা welcome drink. কোনটা নেব?
সাদাটা না, সাদাটা দেখতে ভালো।
হ্যাঁ, buttermilk jaljeera.
Butter milk,
Jaljeera.
Jaljeera. Thank you.
Thank you.
সাদাটা বাটার মিল্ক আর আরেকটা জলজিরা। আমি বাটার মিল্কটাই নিলাম।
কি সুন্দর মশলা, একটা মশলার ফ্লেভার পেয়েছে, একটা মশলার ফ্লেভার।
এরপর যতক্ষণে রিসেপশনের ফর্মালিটিস কমপ্লিট হচ্ছে, আমরা একটু ওই সুন্দর বসার জায়গাটা সদ্ব্যবহার করছি। মধ্যে আর একবার ড্রিঙ্ক অফার করলো, আর এবার আমি জলজিরা ড্রিঙ্কটা নিলাম, সেটাও বেশ ভালো ছিল। এবার আমরা ঘর পেয়ে গেছি, কিন্তু আমরা ঘরে ঢুকেছি কিন্তু সেই রাতে, কারণ আলো থাকতে থাকতে আমরা ভিলেজটা ঘুরবো, তারপর গ্রামের মেলায় যাব। তোমাদের দিন আর রাত দুই সময়তেই আমাদের ঘরটা কেমন সেটা এখন দেখাবো।
এই হচ্ছে আমাদের কটেজ, এই হচ্ছে আমাদের ঘর,
আমরা এক রাতের জন্য একটা রয়্যাল সুইট বুক করেছিলাম।
এই আমাদের ঘর,
এই যে গ্রামের মধ্যে এই বাড়িটা আমাদের।
এই হচ্ছে আমাদের বাড়ি।
এটা একটু বাজেট ক্রস করেই বুক করেছিলাম। আসলে আমাদের এবারে 20th anniversary তো, তাই একটু স্পেশাল করতে ইচ্ছে হলো। গ্রামের রাত্রিবেলায় এই আমাদের কুঁড়ে ঘর। বাইরেও আছে একটা সুন্দর বসার ব্যবস্থা। রাজস্থানের মিরর ওয়ার্ক বিখ্যাত, তাই যে কোনো ডেকোরেটিভস, নেম প্লেট সমস্ত কিছু সুন্দর মিরর ওয়ার্ক দিয়ে বানানো। এই হচ্ছে আমাদের বাড়ির দালান। আর আমাদের বাড়ির দালানে আবার একটু গাছও আছে।
কালকে সকালে আবার উঠে বাইরেটা কেমন।
ওই যে যেখানে রুম নাম্বার লেখা আছে ওখানেও মিরর ওয়ার্ক করা। এইবার ঘরের ভিতরটা দেখি। সমস্ত ডেকোরেটিভসে মিরর ওয়ার্ক, সব ঝলমল করছে।
অন্তত একদিনের জন্য আমরা রয়্যাল সুইট।
ওরা আমাদের অ্যানিভার্সারির কথা জানতে পেরে খাটের মধ্যে সুন্দরভাবে হ্যাপি অ্যানিভার্সারি লিখে ময়ূর টয়ূর বানিয়ে সুন্দরভাবে সাজিয়ে রেখেছিল। ওই রঙিন কাচের দরজাটা বাথরুমে যাওয়ার। এইটা একটা ড্রেসিং রুম।
জাকুজিও আছে।
কি সুন্দর লাগছে বেডরুমটা দেখতে। খাটের মধ্যে জাফরি ওয়ার্ক করা,
ও, খাটের মধ্যে জাফরি করা,
দেওয়ালেও জাফরি।
সুন্দর লণ্ঠন।
সুন্দর দেখতে দুটো লণ্ঠন ঝুলছে দুপাশে।
হ্যাঁ, দেখি।
ঘরের মধ্যে ছোট্ট একটা জানলা, যেটা খুললে বাইরে ভিলেজ। এটা হচ্ছে ঘরের ভেতর থেকে বা যখন দরজা খুলছি বাইরেটা হচ্ছে সেন্টার অফ the ভিলেজে এই বাড়িটা। ওইখানে আমরা খেতে যাব।
ঘরের ভেতরটা এবার সকালবেলায়। এই সেই দালানের গাছ যেটা কালকে রাত্রে দেখেছিলাম। আজকের এপিসোডটা এখানেই শেষ করছি। পরের এপিসোডে আমরা গ্রামের মেলায় ঘুরতে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। টাটা।